হস্তচালিত ফুট স্প্রেয়ার মেশিন। বর্তমানে ফলের বাগান হলো বাংলার কৃষি অর্থনীতির লাভজনক পথের দিশারি। সারা বছর ধরে পেয়ারা, কলা, পেঁপে, নারকেল, লেবু আর মরশুমে ফলের রাজা আম, রসনা তৃপ্ত করা লিচু, আনারস, জাম, জামরুল, সবেদা ইত্যাদি নানা ফলের পুষ্টিকর আবার লাভজনক ফসল সম্ভার পশ্চিমবঙ্গের কৃষি বৈচিত্র্যে উপস্থিত। উদ্যান পালন প্রযুক্তির উন্নতির সাথে এখন বিদেশি আপেল কুল, টিস্যু কালচার কলা ও মোম জামরুল ইত্যাদি বেশ চড়া লাভে আকর্ষণীয় অসময়ের ফল ও বাগিচা ফসলের মানচিত্রে নতুন দিগন্ত খুলেছে। ফল চাষে বর্তমানে চাষিদের আগ্রহের একটি প্রধান কারণ হল প্রথাগত ফসল ও সবজির তুলনায় মরশুম ভিত্তিক পরিচর্যা, আর ফলস্বরূপ অন্যান্য ফসলের সমসাময়িক দেখভালের সময় বাঁচে আর শ্রম খরচেও সাশ্রয় হয়। তবে তেমন সুবিধা থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের অধিকাংশ ফল চাষির বাগান থেকে আশানুরূপ ফলন হয়ে ওঠে না। এর জন্য অনেকগুলি কারণ দায়ী হলেও অন্যতম প্রধান কারণ হল রোগ পোকা নিয়ন্ত্রণের বেঠিক ও অপর্যাপ্ত ব্যবস্থা। আম, লিচু, নারকেলের ব্যবসায়িক ফল বাগানে সার তো নিয়ম মতো পড়ে, তবে বড় গাছে আর যাই হোক রোগ পোকা নিয়ন্ত্রণের জন্য ঠিকমতো স্প্রে চাষি ভাইরা করে উঠতে পারেন না। আজ আমরা আলোচনা করব হস্তচালিত ফুট স্প্রেয়ার মেশিন সম্পর্কে। নামের মধ্যেই স্প্রেয়ারটির পরিকাঠামো ও প্রযুক্তির আভাস রয়েছে, যেখানে আম, লিচু, কলা এবং নারকেল ইত্যাদি বাগানে সার ও ঔষধ ছিটাতে অন্য স্প্রে মেশিন ব্যর্থ হয়, সেখানে এই ফুট স্প্রেয়ার মেশিনটি বিশেষভাবে উপযোগী। এটি উচ্চ বায়ুচাপে স্প্রে করতে সক্ষম, তবে বায়ুচাপ তৈরির জন্য হস্তচালিত হাতল বা লিভারের বদলে এখানে পা দিয়ে চালনা করার ব্যবস্থা আছে, যেটি একটি পিতলের তৈরি লম্বা ব্যারেল আকৃতির প্রকোষ্ঠে আসা যাওয়া করে বায়ুচাপ তৈরি করে। সমস্ত স্প্রেয়ার যন্ত্রটি লম্বাটে আর তা ধাতব ইউ আকারের কাঠামোর উপর বসানো থাকে। এই স্প্রেয়ারে দুটি স্প্রে হাতলের ব্যবস্থা করা যায়। এক্ষেত্রে কীট, রোগনাশক ওষুধ, গোলার পাত্র একসঙ্গে থাকে না। আলাদা পাত্র বা ড্রামে দ্রবণ তৈরি করে সাকশন পাইপ দিয়ে বায়ুচাপে কীটনাশক টেনে নজেলের মাধ্যমে স্প্রে করা হয়। এক্ষেত্রে স্প্রে করতে দুজন লোকের দরকার হয়। তবে পায়ে লিভারদণ্ড চেপে, যা পায়ে চলা সেলাই মেশিনের মতো, তবে একটি পায়ে বায়ুচাপ তৈরি করা হয়। নজেল প্রয়োজনে বাঁশে বেঁধে কিছুটা বেশি উঁচুতে স্প্রে পৌঁছানো সম্ভব। আম, লিচু, নারকেল, পেয়ারা ফল বাগানে এর কার্যকারিতা খুবই ভালো। সেই সঙ্গে অন্যান্য ফসলেও এর ব্যবহার হওয়ার ফলে এই কৃষিযন্ত্র অলরাউন্ডার নামে পরিচিত।
আমি ভানুচরণ ভূঁইয়া, বাড়ি উত্তর কাশিয়াবাদ, কাকদ্বীপ পনেরো নম্বর, ঢোলাহাট থানা, দক্ষিণ চব্বিশ পরগনা বাড়ি। আমরা এই ফুড স্প্রেটাকে আমরা দীর্ঘ অনেক দিন ধরে ব্যবহার করে আসছি। ফুড স্প্রের উপকারিতা অনেকটাই বেশি, কারণ এই ফুড স্প্রে দ্বারা আমরা একজন পাম্প করবে আর একজন এই মেশিনটাকে নিয়ে অনেক দূর দূরান্তে স্প্রে করা যাবে। চল্লিশ পঞ্চাশ ফুট পর্যন্ত দূরত্বে এই পাইপ নিয়ে গিয়ে উঁচু গাছ এবং উঁচু ফলের গাছ প্রত্যেকটা বাগানে ঘুরে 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 এই স্প্রেয়ার মেশিন দিয়ে স্প্রে করা যায়। ওষুধ কম খরচ এবং অনেক উঁচু পর্যন্ত এই ফলের গাছগুলোতে, চারা গাছগুলোতে সার ওষুধ দেওয়া যায়। আর হচ্ছে আর একটা বৈশিষ্ট্য, দুজন লোক লাগবে, একজন পাম্প করবে আর একজন গাছের উপরে দিয়ে পঁচিশ তিরিশ ফুট পর্যন্ত স্প্রে করতে পারবে। ফিরে ফিরে বিভিন্ন গোটা বাগান ঘুরে ঘুরে এই বাগান এই স্প্রে দ্বারা স্প্রে করা যায়। এটাই এর বৈশিষ্ট্য ফুড স্প্রে।